এই নোয়াপাড়া আঞ্চলিক মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এবং মতুয়া কল্যাণদার নেতৃত্বে এবং আরও কিছু বিশিষ্ট মানুষের নেতৃত্বে যে প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়েছে, ভবিষ্যতে একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হিসাবে মনে করি থাকবে। বেশি কিছু বলবো না, সুকেশদা অনেক কিছুই বলে গেল। আজ বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে অমানবিক অত্যাচার হচ্ছে, প্রশাসনকে যদি ধিক্কার জানায় শুধু ধিক্কারটুকুই থাকবে। আজ একজন কবি, বিদ্রোহী কবি অনেকদিন আগে লিখে গিয়েছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তোরা নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই ভাষাটা কোথাও থেকে যেন হারিয়ে গেছে। আজ যখন বাংলাদেশ এবং এই ভারতবর্ষ ভাগ হয়েছিল, আমাদেরই পূর্বপুরুষরা যখন ঘুমিয়েছিলেন, এক সকালে উঠে দেখলেন তারা সেই এক দেশের নয়, তারা আজ সংখ্যালঘু হয়েছে। কিন্তু নিজেরাও জানে না তারা কিভাবে সংখ্যালঘু হয়েছে। সেই সংখ্যালঘুদের ওপর এত অত্যাচার আমরা প্রায়ই দেখি, শুধু আজ নতুন নয়। আজ একটা স্লোগান ছিল, সমস্ত হিন্দু এক হও। আমাদের লজ্জা পাওয়া উচিত, আমরা হিন্দু এক নয়। আজকে কেন আমাদের হিন্দুদের এক করতে ডাক দিতে হবে? সমস্ত হিন্দু এক হও। আমরা যদি এক হতাম, আমরা যদি মনের উপর মন জোর থাকতো, তাহলে আজকে এত বড় সাহস এতটা কঠিন হতে পারতো না। আজকে হয়তো এই প্রতিবাদ, দিকে দিকে প্রতিবাদ কিছুদিন হয়তো শিথিল হবে, কিন্তু আবার অত্যাচারিত হবে। সুকেশ একটাকে বলে গেলেন, খুব ভালো লাগলো যে সত্যি সংখ্যালঘুদের, আমাদের এই হিন্দুদের আলাদা একটি দেশ চাই। না হলে আজকে দিকে দিকে শোনা যাচ্ছে, বলছে হিন্দুরা ও দেশে চলে যাবে, ওই পুকুরটা আমি নেব, ওই ঘরটা আমি নেব, অমুকের ওই জায়গাটা আমি নেব। ওদের হয়ে গেছে, ওরা কখনোই থাকতে দেবে না। না হলে ওদের আমাদের এই দেশে দেশ এনে সুরক্ষা দেওয়া হোক, কিভাবে কি করলে হয় সরকার এটা মেনে নিক, না হলে ওখানে আলাদা রাষ্ট্র করুক। আমি আর কিছু বলবো না। আমার অশ্বিনী ঘোষের গানের মধ্যে রয়েছে, চলো রে সদলে ভজনবাদী রণস্থলে, এই রণে না জয়ী হলে পড়বি রে ভীষণ গোলমালে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া, জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ, একবার হরি হরি বলো।